হ্যাঁ।
Welcome back to my channel Shibani Explorer YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমার সাথে দেখতে পাচ্ছেন আপনারা ছোট্ট ছোট কচিকাঁচা দুইটি আমার সাথে রয়েছে, শিব আর দুর্গা, যেটা আমরা চৈত্র মাসে চড়ক পূজা আর যেটা দেখে থাকি প্রতিদিন। আজকে আমাদের ঘরে এরা এসে উপস্থিত হলো, তো আমি আপনাদেরকে শিব দুর্গার চড়ক পূজার নৃত্যটা দেখাবো। এত ছোট ছোট বাচ্চা দুটাকে পেয়ে সত্যিই আমার খুবই ভালো লাগছে, তার জন্য আমি আপনাদের সাথে শেয়ারটা না করে পারছি না। তো সাথে থাকুন। আর এই চড়ক পূজার শিব দুর্গার নৃত্যটা আর কি কি আছে, কেন হয়ে থাকে, সেই সব কিছু আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বলে দেব। সাথে থাকুন, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন।
অইব গৌরী বিয়া গো মেনকা, গৌরী সাজাইয়া আনো গিয়া। এই! এই, শুভ লগ্নে অইব গৌরী বিয়া গো মেনকা, গৌরী সাজাইয়া আনো গিয়া। এই 32 অলঙ্কার দিয়া আনো গৌরী সাজাইয়া। এই 32 অলঙ্কার দিয়া আনো গৌরী সাজাইয়া। এই, আরে লয়া যাইতো কৈলাস ভুবন গো মেনকা, গৌরী সাজাইয়া আনো গিয়া। লইয়া যাইতো কৈলাস ভুবন গো মেনকা, গৌরী সাজাইয়া আনো গিয়া। বলো দেওয়ার।
এখন আমি আপনাদের সাথে পরিচয় করিয়ে দেব যিনি অমর সন্ন্যাসী, যিনি ওদেরকে নিয়ে গাজন নৃত্য কি মাহাত্ম্যটা রয়েছে। এই যে চৈত্র মাসের যে এই নৃত্যটা আমরা দেখে থাকি, প্রত্যেক গলি গলি, টাউনে, গ্রাম বাড়ির যে কোনো জায়গায় আমরা বেরোলে আমরা দেখতে পাই। তো নমস্কার, আমার এক্সপ্লোরার ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। আজকে যে আপনি নিয়ে এসেছেন, কদিন থেকে এটা শুরু হয়েছে বা কিসের জন্য এটা হয়ে থাকে একটু আমাকে জানান, তাহলে আমার চ্যানেলের মাধ্যমে দর্শকরাও শুনতে পাবে।
আমরা প্রথম অবস্থায় যে আজকে থেকে 220 বছর আগে আমার বড় বাবা পাইছিল। আমরা প্রথমে গাছের কারবার করতাম, তার নাম হইল আদিনাথ গোসাই। আদিনাথ গোসাই গাছের কারবার করতো, তান করার পরে এই গাছের শালির সঙ্গে গাছ আইছে, তখন থেকে আমরা এই হরগৌরীর সৃষ্টি চৈত্র মাসও প্রত্যেক বছর আমরা এই চড়ক পূজা করি।
আচ্ছা।
এর মধ্যে আসন আছে, আমরা একটা মরার আসন একটা, আমরা আসনের মধ্যে পূজাটা করি আমরা।
আচ্ছা, আচ্ছা।
আর হরগৌরী পূজাটা হইলো গিয়া এই চৈত্র মাসও গিয়া বাসন্তী পূজার লগে যেটা হয়, এটা শিব দুর্গা পূজা হয়। এটা সব জায়গায় দ্বিতীয় চলছে বা আমরা করতেছি, আমরা বাপ দাদা করতেছি, আমরা করতেছি। আর এখন যেই পূজাটা, এটা হইলো রামচন্দ্র যখন বনে গেছিল তখন তানে করছেন সন্ন্যাস, এই সন্ন্যাসটা আমরা ধরে রাখছি। 14 বছর পরে, 14 বছর, ওইটা হলো আপনার সন্ন্যাস।
আচ্ছা, আচ্ছা। 14 বছর পর। আচ্ছা।
এর থেকে আমরা সংস্কার পাইছি।
আর ওই যে তারা যে এক মাস কতদিন ধরিয়া তারা নাচবো?
তারা তো অনেকে তো এক মাস থেকে নাচে।
এক মাস?
এক মাস থেকে নাচে।
আচ্ছা।
এক মাস তো তারা মোটামুটি ফলমূল খাইয়া আর বিকালবেলা খালি পুরো অন্ন গ্রহণ করে।
খাওয়া দাওয়া কিরকম?
ওই তো একবেলা পরে সারাদিনে।
সারাদিনে এক বেলা পারে এই ছোট ছোট বাচ্চারা?
সবাই পারে।
সবাই পারে।
সবাই।
তো অনেক কষ্ট করে তারা, আমরা তো শুধু নৃত্যটা জাস্ট দেখি, আনন্দ উপভোগ করি, কিন্তু এই যে এক মাস ওনারা খুব কষ্ট করেন আর সাধারণত শুধু ফলমূল খেয়ে থাকেন আর এক বেলাই খাওয়া দাওয়া করেন। তো সাথে থাকুন, এবার দেখে নেব আজকের এই যে আমার সাথে রয়েছে এই কচিকাঁচারা।
হ্যাঁ।
ও পড়ো নাকি তুমি? কোন ক্লাসে পড়ো?
ফোর।
ফোরে, ক্লাস ফোরে পড়ে। নামটা কি?
রুদ্র দাস।
রুদ্র দাস। নাই, ক্লাস ফোরে পড়ে। আর ও হচ্ছে গৌরী। এবার যাব শিবের কাছে। কোন ক্লাসে, কি নাম তোমার শিব ঠাকুর?
বিশ্বজিৎ দাস।
বিশ্বজিৎ দাস। কোন ক্লাসে পড়ো?
Class 5।
Class 5, class ফাইভে পড়ে। তার মানে ওরা পড়াশোনাও করছে সাথে, কিন্তু এটা যে করছে একটা, কিরকম লাগছে তোমাদের এই যে একটা মাস?
ভালো লাগছে।
ভাল লাগে না? প্রত্যেকদিন বেরোতে লাগে না একদিন গ্যাপ দিয়ে দিয়ে?
প্রত্যেকদিন।
প্রত্যেক দিন, প্রত্যেক দিন, প্রত্যেক দিন বেরোতে লাগে। হ্যাঁ, কিছু খেয়ে দিয়ে বের হও?
হয়।
কি খাও?
ফল ফসারি।
ফল ফসারি না? আচ্ছা, ঠিক আছে। তো ওরা ফলমূল খেয়ে সারাটা দিন কাটায়, আর সন্ধ্যার পরে ওরা কিছু একটা ভাত একবার খায় না, এক সিদ্ধ বা কিছু একটা। তো আপনাদের কেমন লাগে? ও হচ্ছে ঢোল বাজাচ্ছে, খুব সুন্দর ঢোল বাজায়, একটু বাজিয়ে দেখাও আমাদেরকে। বাহ! ওনার কাছ থেকে একটা আমরা গান শুনে নেব।
না, আমি একটা জিনিস দিই আপনাদের।
আচ্ছা, ঠিক আছে।
শুনো নারীগণ, সিঁদুরের বিবরণ, সিঁদুর জন্মিল কোন স্থানে? সাত সমুদ্র বালুচর, তাতে সাধু নিজ ঘর, সাধুর নাম শ্রী হরি, আনলেন শঙ্খ ডিঙা ভরি। আনিয়া লাগাইলেন শ্রীগোলার ঘাটে, সেই শঙ্খ বিকায় শ্রীগোলার হাটে। সাধুজনা পায়া শঙ্খ শিব শিব বলিয়া করাতে দিল টান, সেই শঙ্খ কাটিয়া পড়ে সিঁদুর পরিমাণ। তাবায়া তুবায়া শিবে বাঁধেন একেন ঝুলি, সেই ঝুলি লইয়া গেলেন কৈলাসপুরী। রাম লক্ষ্মণ দুই ভাই বাঁধে সিঁদুরের গুলা, 10 পয়সা 5 পয়সা বিকায় সিঁদুরের তুলা। দেবতারা পায়া সিঁদুর পায়ে দিল ফুটা, মেয়ে লোকে পায়া সিঁদুর কপালে দিল ফুটা।
আলস্য করিয়া যেবানে সিঁদুর না পরিবে, সুধবা নারী বিধবা থাকবে ঘরেরই মাঝারে। লক্ষ্মীরাতের পাকা সিন্দুর তলে দিয়া গলে, ডাকি সন্ন্যাসীগণ জয় জয় বলে।
আমি আপনাদেরকে আবার পুরো কাঠাম সমেত এই শিব দুর্গার গাজন নৃত্যটা পুরোটা দেখাবো। আর উনি বলে দিয়েছেন কবে হবে, 25 তারিখ। 25 তারিখ ওনাদের প্রোগ্রামটা হবে, টিভিতে দেখায় যে প্রোগ্রামটা, সেটার পুরো কাঠাম যেটা হবে সেই কাঠামটা আমি আরও আগে আপনাদেরকে দেখাবো, উনি নিয়ে আসবেন। আর তাহলে এটাই ছিল আজকের আমার এক্সপ্লোর। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি আমার চ্যানেলের কেউ নিউ ভিউয়ার্স হয়ে থাকেন, প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন, যাতে এই ধরনের অনেক ভিডিও আপনারা পেয়ে যাবেন। একজন বোন আমাকে বলেছিলেন, "দিদি, চড়ক পূজার নৃত্যটা দেখাবে।" সত্যি তোমার জন্য আজকে হলো আমার এই ভিডিওটা বানালাম। অশেষ ধন্যবাদ এইভাবে সাজেশন দেওয়ার জন্য। এভাবে কি কি দেখাবে, কি কি দেখাবো, এগুলো আপনারা আমাকে একটু কমেন্ট করবেন, সাজেস্ট করবেন, তাহলে আমারও ভালো লাগবে। এই যে শিব দুর্গা, টাটা। <laughs> বম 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 বলে। জয় শিব দুর্গা কি জয়। ঠিক আছে, তাহলে ফিরছি আরও একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে, আপনাদের সাথে আবারও দেখা হচ্ছে। আজকের জন্য এখানে শেষ করছি। টাটা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।